বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এসএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকতে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নাম্বার এক, কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদের পদ সংখ্যা এক। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। নাম্বার দুই, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদের পদ সংখ্যা দুই। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ে নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এক ও দুই নং পদের জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেমন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। নাম্বার তিন, ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এই পদের পদ সংখ্যা এক। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ক একশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন।
নাম্বার চার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এই পদে পদ সংখ্যা দুই। এটি যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এই পদের জন্য যে সকল প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, যেমন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে। নাম্বার পাঁচ, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এই পদের পদ সংখ্যা এগারো। এটি যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয় চল্লিশ নম্বরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই পদের জন্য নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে প্রত্যেক পদের জন্য সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এখন আমরা আলোচনা করব এ নিয়োগের কিছু নিয়মাবলী, শর্তাবলী নিয়ে। যেমন এক জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। এছাড়া বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। এখন আলোচনা করব কীভাবে অনলাইনে ফর্মটি পূরণ করবেন। অনলাইনে ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে P D dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমার শুরুর তারিখ পনেরো জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা হইতে চার আগস্ট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো বাই তিনশো এবং প্রস্থ এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। অবশ্যই ছবির সাইজ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে।
এখন আলোচনা করব পরীক্ষা ফি বাবদ কত টাকা জমা দিতে হবে। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ এক থেকে চার নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুশত তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা আপনাকে অনলাইনে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।